বাংলাদেশের আঠারো কোটি জনগণ জেগে উঠেছে। আমরা প্রবাসী যারা রয়েছি, লন্ডনে যারা রয়েছি, প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপনারা দেখতে পেয়েছেন জালিমের বিরুদ্ধে আন্দোলন করছি। আমি আজকে কমনওয়েলথের সামনে বসে বলছি, আপনারা যারা ডেমোক্রেসি কথা মুখে বলেন, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, এক সেকেন্ড, বাংলাদেশের মানুষের সাথে বসে, তাইলে আমরা ছাড় দিতে রাজি নয়, ছাড় দিতে রাজি। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, হাসিনাকে বিদায় করার সংগ্রাম, কাজেই আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
মুক্তি সংগ্রাম।
আমাদের নেত্রী, আমাদের মা, দেশনেত্রী বেগম খালেদা।
অবৈধভাবে আমরা আজকে একের পর এক সভা সমাবেশ সেমিনার করতেছি। এর উদ্দেশ্য হচ্ছে সারা বিশ্ববাসীকে জানিয়ে দেওয়ার জন্য আমাদের বাংলাদেশে আজকে ডেমোক্রেসি সমৃদ্ধ হয়ে গেছে। বাংলাদেশের মানবাধিকার বলতে কোনো কিছু নাই। বাংলাদেশের মানচিত্র আজকে ভারতীয় শকুনেরা টেনে হিঁচড়ে খাওয়ার জন্য চেষ্টা করতেছে। দুই হাজার নয় সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল, এর আগে আমরা বুঝতে পেরেছিলাম বড় একটি নীল নকশা হইতেছে বাংলাদেশের মানচিত্রকে নিয়ে। তার প্রমাণ আমরা পেয়েছি। ওই শেখ হাসিনা ক্ষমতায় আসার সাথে সাথে বাংলাদেশের দামাল ছেলে সৈন্যদেরকে হত্যা করেছে। তারপরে বাংলাদেশের ইসলামপন্থী বাংলাদেশের সবচেয়ে বড় দল জামাত ইসলামের নেতাদেরকে হত্যা করেছে। তারপরে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, জনগণের ভোটে তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচাইতে যার নাম শুনলে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া যায়, পুরুষ বলেন নারীরা সবাই ঝাঁপিয়ে পড়ে, সেই জননেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় ভারতের প্রেসক্রিপশনে সেই অন্ধকার কারাগারে আটকে রেখেছে।
We want justice! We want democracy! We want justice! We want justice! We want democracy!
আপনারা যদি পৃথিবীর ইতিহাসে মীর জাফরকে দেখেন নাই, তাহলে এই মীর জাফরের প্রতিচ্ছবি শেখ হাসিনাকে দেখে নিন। ও হচ্ছে মীর জাফরের উত্তরসূরি। শেখ হাসিনার পিতা যখন মারা গিয়েছিল, সে দেশে দেশে কান্না করেছিল, কেউ তাকে আশ্রয় দেয় নাই।
Yes!
কিন্তু শহীদ প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট লম্পটলি মীর জাফর শেখ হাসিনা আজকে তার সন্তান জনাব তারেক রহমান সাহেবকে নির্বাসনে পাঠিয়েছে। তাই এর চাইতে নিমক হারাম, এর চাইতে গাদ্দার, এর চাইতে বেঈমান আর কেউ হতে পারে না। তাই বন্ধুগণ, যদি বাংলাদেশের মানচিত্র রক্ষা করতে চান, যদি বাংলাদেশ
Around U K, in central, including central London. Our government need to investigate in an urgent measure to find out where is the fund coming from. Can you imagine?
চিটিয়া ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, এক চিটিয়া এক চিটিয়া ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করছে, করেছে, করেছিল। এই ইতিহাস শেখ মুজিবের আমল থেকে শুরু হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে তারই কন্যা শেখ হাসিনা সেটি করে যাচ্ছে। আজকে বাংলাদেশের মানুষের কোনো ভোট অধিকার নেই।
Mohammad Iqbal Hossain, fight for right ইন্টারন্যাশনালের assistant secretary. আজকে ফরেন কমনওয়েলথ অফিসের সামনে আপনারা এই প্রতিবাদ সমাবেশের আয়োজনের সম্পর্কে কিছু বলার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে কমনওয়েলথ অফিসের সামনে ফাইট ফর রাইট ইন্টারন্যাশনাল কর্তৃক আমরা একটি মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছি। বিগত because আমাদের এই প্রতিবাদ সমাবেশ হচ্ছে বাংলাদেশে যা ঘটে যাচ্ছে দীর্ঘ চোদ্দ বছর উপরে হবে অগণতান্ত্রিক একটি ইলিগাল সরকার বাংলাদেশে চলতেছে। এই সরকারের দুর্নীতি সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমরা জানি যে এই সরকার এদেশে বিভিন্ন মন্ত্রী এমপিরা বাড়ি কিনতেছেন, তিনশোর বেশি বাড়ি একজন ভূমিমন্ত্রী কিনছেন। এই টাকাগুলো কোত্থেকে আসে? বাংলাদেশের সাধারণ জনগণের টাকাগুলো মেরে এদেশে বাড়ি কিনছেন। অনেক অনেকে কানাডায় কিনেছেন, অনেকে মালয়েশিয়ায় কিনেছেন এবং আমেরিকায় কিনেছেন। এবং আমাদের এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র টেন বিলিয়ন ডলার কানাডায় পাচার করেছে। এটা বিভিন্ন কানাডা এবং আমেরিকায় পাচার করেছে। এটা বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং কানাডার সংবাদ মাধ্যমে এবং আমেরিকার সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
আজকে দেখেন যে আমরা দেখি যে এই যে বেনজিরের মতো কিছু লুটেরা, এই আজিজের মতো কিছু লুটেরা আমাদের দেশকে একে একে সব তথ্য প্রকাশ হচ্ছে, কি পরিমাণ লুটপাট করছে। মাদার অফ মাফিয়া যে নাম আন্তর্জাতিকভাবে কিন্তু স্বীকৃত হয়েছে। আমাদের দেশকে বেগম খালেদা জিয়া যেখানে বলা হয়েছে মাদার অফ ডেমোক্রেসি, তার বিপরীতে মাদার অফ মাফিয়া।
অবৈধ মন্ত্রীদের লুটপাটের আন্তর্জাতিক তদন্তের দাবিতে আমরা একত্রিত হয়েছে। সম্মানিত মানবাধিকার কর্মী ভাইয়েরা, আপনারা জানেন এই অবৈধ সরকারের মন্ত্রীরা হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে। আজকে বাংলাদেশের ফরেন কারেন্সি রিজার্ভ টেন বিলিয়নে দাঁড়িয়েছে। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের হিসাব মতে বাংলাদেশের ফরেন কারেন্সি রিজার্ভ ছিল ফোরটি এইট পয়েন্ট সিক্স বিলিয়ন, কিন্তু আজকে এই ফরেন কারেন্সি রিজার্ভ টেন বিলিয়নে দাঁড়িয়েছে। আগামী কয়েক মাসের মধ্যে এই আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ শূন্যের কোটায় দাঁড়িয়ে যাবে। এই জন্য আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ থেকে আমরা এই হাসিনা সরকারের পদত্যাগের জন্য এখানে ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা কি চান আমাদের আন্দোলনের মাধ্যমে এই সরকারের সকল দুর্নীতি এবং সকল অপকর্ম বেরিয়ে আসুক?
মানুষের কাছে ফেরত যাক, সেই দাবি জানাতে আজকে আমরা এখানে এসেছি। এবং আশা করি ব্রিটিশ সরকার, ব্রিটিশ যে ভ্যালুজ আছে, তারা তাদের গণতন্ত্রের প্রতি যে তাদের যে শ্রদ্ধা আছে, দুর্নীতির বিরুদ্ধে তাদের যে অবস্থান আছে, সেই অবস্থান ধরে রেখে এই দুর্নীতি লুটপাটের একটি আন্তর্জাতিক তদন্ত করবে এবং বাংলাদেশের মানুষের লুটপাটের টাকা তারা বাংলাদেশের মানুষকে ফেরত দেবে, সেই প্রত্যাশা রেখে
পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। আমরা সেই মজলুম সাংবাদিক জনাব অলিউল্লাহ নুমান ভাইয়ের কাছ থেকে মহামূল্যবান বক্তব্য শুনেছি। এই পর্যায়ে
For his reporting in his journalism. Bangladesh, a Commonwealth country where journalism is a crime. He wrote the report on Skype scandal. What was that? There was a Skype message conversation between a judge and a dissident who is living in Belgium. What will be the judgment of a very particular premium courts fighting for their homeland? And Oliullah Noman reported it, and his editor, very renowned personality of Bangladesh, very scholarly editor of Bangladesh, Mister Mahmudur Rahman, published his newspaper, This Sky Scam. The judiciary was sold to politicians who are governing, who are looting Bangladesh last seventeen years. So, whole Bangladesh knows why he is now exiled, why Mahmudur Rahman is exiled, why the leader of the nation, Mister Tarique Rahman, is exiled, why his mother, Begum Khaleda Zia, is behind the bar almost. We are, we are, we are, we are taking opportunity to submit our government to remind something that is about corruption, money laundering, and some other crimes. There is a Bangladesh and United Kingdom is morally, ethically, and by international law obliged to maintain this convention. And according to the convention, the mobility of dirty money, mobility of black, he stopped his business on two thousand five.
We want justice.
Sheikh Rehana and Sheikh Hasina will not confiscate and fix because they are all the dirty money movement is established in this city. We don't want to contaminated, we don't want to see our politicians' failure will make this city un- unlivable, because this dirty money should be used or could be used in crime and other things.
কি জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি? আমরা এখানে উপস্থিত হয়েছি সরকারের লুটপাটের আন্তর্জাতিকভাবে তদন্ত দাবিতে। বন্ধুগণ, আমরা সবাই অবগত আছি যে সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার হলফনামায় বলেছিল তার কোনো সম্পদ নেই। তার সম্পদ কোথা থেকে আসলো? সে দেশে তিনশোটা বাড়ি কিনেছে। কার টাকা এটা বাড়ি হয়েছে? এ টাকা হচ্ছে আমাদের জনগণের টাকা। জনগণের টাকা দিয়ে সে তিনশো হাজার টাকার মালিক হয়ে গেছে। একজন ওই প্রতিমন্ত্রী যদি এত টাকার মালিক হয়ে যায়, তাহলে সরকারের আমরা কত টাকার মালিক হয়েছে? বন্ধুগণ, এ সরকার বাংলার জনগণের টাকা হরণ করে খেয়ে ফেলেছে। এই জন্য আজকে বাংলার বাংলাদেশের মানুষ আজ বাংলাদেশের মানুষ আর নিয়ন্ত্রণে সব কিছু বাংলার জনগণের হাত থেকে নিয়ন্ত্রণ ছাড়া হয়ে গেছে। বন্ধুগণ, বন্ধুগণ, আমরা বলতে চাই সরকার আন্তর্জাতিক তদন্ত আমরা দাবি জানাচ্ছি। যদি এখানে যদি সরকারের ভূমি প্রতিমন্ত্রীর বাড়ি তদন্ত না হয়, আমরা আন্তর্জাতিকভাবে আমরা ব্যাংক ডাকাতি মিডিয়ার মাধ্যমে যে আপনারা এত কষ্ট করে আসে আমাদের বক্তব্যগুলো প্রকাশ করতেছেন বন্ধুগণ, কিন্তু বাংলাদেশে আমরা কথা বললে কি বাংলা জনগণ আজ কথা বলতে পারতেছে না। আর কথা বললে তাদেরকে কি হয়ে যায়, তাদেরকে গুম করে যায়। বন্ধুগণ, আজকে গুম খুন হত্যা বন্ধ করে সরকারকে বলতে চাই, গুম হত্যা বন্ধ করুন এবং লুটপাট বন্ধ করে জনগণের অধিকার ফিরে দিন। জনগণের অধিকার ফিরে না দেন তাহলে আমরা একের পর এক আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করি।
ফাইট ফর রাইট ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আজকে এই মুহূর্তে ফরেন কমিউনিটি অফিসের সামনে তারা দাঁড়িয়েছে এখানে স্মারকলিপিটি দেওয়ার জন্য। এখন আমরা দেখছি যে এখানে নেতৃত্ববৃন্দরা অপেক্ষা করছে। এই ব্রিটেনে আজকের এই ঐতিহাসিক অনুষ্ঠানটি আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি ইউকে কসবা টিভির পক্ষ থেকে।